ছোটবেলায় ঈদের সেলামি হিসাবে চকচকে নতুন টাকার নোট পেলে খুবই খুশি হতাম। নতুন টাকার নোট সবার কাছেই প্রিয়। অনেকেই নতুন টাকার চকচকে নোট খরচ না করে গচ্ছিত রেখে দেন। ছোটরা তো নতুন টাকার নোট পেলেই মহা খুশি। রাজধানীর গুলিস্তানে গেলেই দেখা মিলে টাকার হাটের। গুলিস্তান পাতাল মার্কেটের সিঁড়ির দক্ষিণ পশ্চিম পাশে বসে এই টাকার হাট, যেখানে বেচাকেনা হয় নতুন টাকা। অর্থাৎ যে কেউ পুরাতন টাকা দিয়ে নতুন টাকা সংগ্রহ করতে পারবেন, তবে এক্ষেত্রে কিছু টাকা বেশি দিতে হয়। এছাড়াও ছেঁড়াপাটা টাকা বদল করে নেওয়ার সুযোগ আছে এখানে। গুলিস্তানে নতুন নোটের বান্ডিলের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। কোনো লোক আসলেই টাকার হাঁকডাক দিচ্ছেন তারা। এ সময় অনেকেই নতুন টাকা সংগ্রহ করতে দরদাম করছেন। ঈদকে সামনে রেখে বর্তমানে জমজমাট এই বাজার। ব্যবসায়ীরা বলছেন, এখানে ছেঁড়া টাকা বদলে দেওয়া হয়। যারা এই ছেঁড়া টাকা চালাতে পারেন না, তাদের কাছ থেকে নোটগুলো কিনে নেন তারা। এছাড়া নতুন নোটের বান্ডেলও বিক্রি করেন তারা। তবে চাহিদার সঙ্গে দামেরও পরিবর্তন হয়।
বর্তমানে এলো দশ টাকা, যেগুলো পর্যাপ্ত পরিমাণ মানে কাস্টমার চাহিদা অনুযায়ী পাই না, তো এই জন্য অল্প পাইছি, অল্প সীমিত পাইছি, পাওয়ার কারণে মানে একটু দামটা একটু বেশি। যেমন দশ টাকা এক হাজারে এলো আপনার একশো সত্তর টাকা, বিশ টাকা দুই হাজারে একশো চল্লিশ, পাঁচ টাকা পাঁচশো টাকায় একশো ইয়া একশো তিরিশ টাকা, আর একশো টাকা হলো দশ হাজারে আপনার হইলো একশো পঞ্চাশ টাকা, আর পঞ্চাশের বান্ডিল পাঁচ হাজারে হইলো দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ, আর দুই টাকা দুইশো টাকায় সত্তর টাকায়। এই হলো বর্তমান বাজার।
ভাই এখনো বেচা কিনা লাগেনি, এখনো বেচা কিনা কম। অন সামনে আগামীতে কি হয় এটা আল্লাহ তালাই ভালো জানে।
বর্তমানে দশ টাকা বিশ টাকার বান্ডেল বেশি বিক্রি হয়ে থাকে, তবে ঈদের সময় বেশি বেচা বিক্রি হয়। সারা বছর ঈদের জন্য অপেক্ষা করেন ব্যবসায়ীরা।
দাও তো কম টমকে চালাই দাও, যা দিবা দে, কম টমকে চালাই দাও। পুলিশের এরকম করো।
সারা বছরই এই হাটে নতুন টাকা বেচা কেনা হয়, তবে ঈদের সময় জমে ওঠে এই বাজার। এই সময়ে মানুষ এখান থেকে নতুন টাকা নিয়ে গিয়ে প্রিয়জনদের উপহার দিয়ে থাকেন। কেউ বা আবার নতুন টাকা দিয়ে ঈদ সেলামি প্রদান করেন। ক্রেতারা জানান,
ঈদ তো বারবার আসে না, বছরে একবারই আসে। নতুন টাকা দিয়ে ঈদ করার একটা আলাদা মজা আছে। সেলামি দেওয়া বা যে বিভিন্ন জায়গায় খরচ করার জন্য নতুন টাকা খরচ করতে ভালো লাগে, তাই ক্রয় করলাম আর কি। তার জন্য, মায়ের জন্য, সন্তানদের জন্য, আশেপাশের ভাই ব্রাদারের জন্য দশ টাকার নোট নিয়েছি, বিশ টাকার নোট আর পঞ্চাশ টাকার নোট।
জি জি, আমার বাচ্চা এই পাঁচশো টাকা পুরান দিছে, বলছে আব্বা তুমি ঢাকা যাবে আজকে, তুমি এটা নিয়ে আসবে আমার জন্য নতুনটা। কারণ বাচ্চারা চাই তো, বাচ্চারা চাই তো সবসময় নতুন টাকা, নতুন পোশাক, ঈদ মানেই তো আনন্দ। বাচ্চা আছে, আমার ভাতিজা আছে, বা বাগ্নি আছে, মানে আত্মীয় স্বজন, ছোট ছোট বাচ্চা যেগুলো আছে সবাইকে দেওয়া হবে।
প্রায় পঞ্চাশ বছর ধরে গুলিস্তানের এই এলাকায় এই হাটটি বসছে। কম দামে টাকার বিনিময়ে নতুন টাকা, নতুন টাকার বিনিময়ে ছেঁড়া ও পুরনো টাকা বিক্রি হয় এই ফুটপাতে। শতাধিক মানুষ টাকা বেচা বিক্রির ব্যবসা করেন এখানে, আর এই ব্যবসা দিয়েই ঘর সংসার চলে তাদের।